এই জায়গাটা সরেন ভাই, মোবাইল
এক সাইডে সবগুলো হবে না তো, আমাদের একটু হেল্প করতে হবে না
ভাই? আমাদের
ওইখানে ঢোকা মাত্র সরে যাবো।
আপনাদের কাছে
আমি বলি আপনারা কত ছবি নেবেন আমি দেবো, কত ছবি নেবেন আমি ভিতরে একেবারে খুলে দেবো, মানে আমি কত ছবি নেবেন দেবো।
ভাই, এই জায়গাটা সব সরতে হবে ভাই,
আমরা সরে যাবো, এই নামার মাত্র সরে যাবো, সমস্যা নেই, সমস্যা নেই।
আসলে আমরা সাইডে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ বেলারা, তুমি ধরবা।
আমি অ্যাডভোকেট খোরশেদ আলম এবং আমার পাশে আছে অ্যাডভোকেট জাহিদ খান উজ্জ্বল। আমরা মমতাজ বেগম সাবেক সংসদ সদস্যের পক্ষে আইনজীবী এবং আমাদের সাথে আরও অন্যান্য আইনজীবীরা রয়েছেন। আজকে ওনাকে কাশিমপুর কারাগার থেকে আনা হয়েছে। যে মামলায় আনা হয়েছে সেটি হলো, মামলাটি গোবিন্দলের 2013 সালের ঘটনা, খুনের মামলা। সেই মামলাটা মানিকগঞ্জে পুনরায় দায়ের করা হয়েছে নতুন বাদী দিয়ে। মামলা নম্বর হচ্ছে 14/10/2024।
এই মামলায় ওনাকে শোন অ্যারেস্টে দেখে আজকে আনা হয়েছে। আর এইটার উপরেই শুনানি হবে আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নূর সাহেবের কোর্টে, ১ নম্বর court, senior judicial magistrate ১ নম্বর কোর্ট, সেইখানে এই মামলা শুনানি হবে। একটু পরে আমরা যতটুকু জানি যে কিছুক্ষণের মধ্যে তাকে আদালতে ওঠানো হবে।